ভাবুন, একদিন বাংলাদেশে বিদ্যুৎ যাবে না এক মুহূর্তের জন্য, হাসপাতালে মেশিন ঘাট, কারখানা চলবে চব্বিশ ঘন্টা এবং আমাদের প্রযুক্তি পৌঁছে যাবে বিশ্বের উন্নত দেশগুলোর কাতারে। এটা কল্পনা না, এটাই ভবিষ্যৎ, যদি আমরা রাজনীতির সঠিক ব্যবহার বুঝতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে আর কোথায় আমাদের ভুল? অনেকেই পারমাণবিক শব্দটা শুনে ভয় পান, মনে হয় বোমা, ধ্বংসযুদ্ধ। আসলে এটা উন্নয়নের প্রতীক, বিদ্যুৎ, চিকিৎসা, শিল্প আর প্রযুক্তির আধুনিক রূপান্তর। Rooppur পারমাণবিক পাওয়ার প্ল্যান্ট সেই ভবিষ্যতের দরজা খুলে দিয়েছে। পরমাণু শক্তিধর দেশ হতে Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটাই বাংলাদেশের প্রথম পদক্ষেপ, যেটা সঠিক ব্যবহারে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক নতুন শক্তিধর দেশ হয়ে উঠবে। কিন্তু সর্বপ্রথম অধিক সতর্কতার সাথে রাজনীতির সঠিক ব্যবহার, কূটনীতি সবার আগে বুঝতে হবে। আপনি যদি ভেবে থাকেন চীন, রাশিয়া, আমেরিকা তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুললেই তারাই বাংলাদেশকে পরমাণু শক্তিধর দেশ হতে সাহায্য বা অধিকার দিবে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ পারমাণবিক কান্ট্রি হতে কেউ আমাদের সাহায্য করবে না। যেমন চীন, রাশিয়া, আমেরিকা পরমাণু শক্তিধর দেশ হতে এদেরও কোনো দেশ সাহায্য করে নাই। তারা তাদের মেধা, প্রযুক্তি, শক্তি, পরিশ্রম ও সময় দিয়ে পরমাণু শক্তিধর দেশ হতে পেরেছে। অতএব দেশ আমাদের, চিন্তাও আমাদের। এখন বিজ্ঞান প্রযুক্তির সফলতায় বাংলাদেশ হয়ে উঠতে পারে পরমাণু কান্ট্রি। সেখানে আমাদের সবচেয়ে বড় ভুল, বিজ্ঞানকে রাজনীতির সাথে গুলিয়ে ফেলি। যেখানে বিজ্ঞান থাকা উচিত সেখানে আমরা পোস্টার আর বক্তৃতা করি। শুধু একটি মাত্র কারণেই অন্য দেশের ওপর নির্ভরশীল আমাদের বাংলাদেশের ভূখণ্ড। এখন আমরা এগুলো থেকে বেরোয় কীভাবে পরমাণু শক্তিধর দেশ হতে পারি, চলুন জেনে আসি সেই চরম সত্য। বাংলাদেশ ইতিমধ্যে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ এর সদস্য এবং NPT নামের বিশ্ব চুক্তিতে স্বাক্ষর করেছে, যার মানে আমরা শান্তিপূর্ণ উদ্দেশ্যে এই পরমাণু শক্তি ব্যবহার করতে পারি। এখন প্রশ্ন, কি করতে হবে? সহজ ভাষায় তিনটা দিকে নজর দিতে হবে। আমাদের নিজেদের ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী ও টেকনিশিয়ান তৈরি করতে হবে। শুধু বড় ডিগ্রির জন্য বিদেশে পাঠানো না, নিজেদের বিশ্ববিদ্যালয়ে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিজ্ঞান বিভাগ করতে হবে এবং সতর্কতার সাথে সে সুদক্ষ টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার সবাইকে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি প্রদান করতে হবে। কারণ পরমাণু টেকনিশিয়ানদের পার্শ্ববর্তী দেশ ভারত বা অন্য কোনো গোয়েন্দা সংস্থা ক্ষতি করতে পারে। এছাড়া আমাদের Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থাকলেও যেটা টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার ও কন্ট্রোল রাশিয়ানদের হাতে, এটাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সেজন্য যত দ্রুত সম্ভব আমাদের Rooppur পাওয়ার প্ল্যান্টের কন্ট্রোল এবং রক্ষণাবেক্ষণ নিজেদেরই করতে হবে। কারণ প্রযুক্তি ধার নেওয়া যায়, কিন্তু দক্ষতা ধার নেওয়া যায় না। আমরা যেদিন Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিজেরাই চালাতে পারবো, আপনি মনে করতে পারেন পরমাণু শক্তিধর দেশ হতে বাংলাদেশ চূড়ান্ত স্থানে পৌঁছায় গেছে। কারণ সেখানে হবে আমাদের পরমাণু গবেষণা প্র্যাকটিক্যাল স্থান, যেখান থেকে আমাদের ধীরে ধীরে পরমাণু ইকুইপমেন্টের সাথে পরিচয় হব। ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, টেকনিশিয়ানদের কঠোর পরিশ্রম, ধৈর্য, সময়, মেধা দিয়ে হঠাৎ বাংলাদেশ পরমাণু শক্তিধর দেশ হতে পারবে ইনশাল্লাহ। পলিটিশিয়ানরা অনেক সময় ভুল করে বড় সিদ্ধান্ত নেয়, কিন্তু জনগণ জানে না। এটাকে বলে গোপন চুক্তি, রাজনীতির হস্তক্ষেপ। এগুলোই বাংলাদেশের পরমাণু শক্তিতে বড় বাধা। সেজন্য সরকারের বিশেষ সিদ্ধান্তে বাংলা জনগণের উচিত প্রত্যেক প্রকল্প স্বচ্ছতার সাথে জবাবদিহিতা থাকতে হবে জনগণের সাথে, যার ফলে রাজনৈতিক ফাঁদে কোনোভাবেই কোনো অবস্থায় কোনো বিষয় চুক্তিবদ্ধ না হতে পারে।
সুদক্ষতার সাথে রাষ্ট্রীয় গোপনে পরমাণু ইঞ্জিনিয়ার বিজ্ঞানী তৈরি করতে হবে। বিদেশ থেকে এনে চালালে হবে না, সবকিছু চালাতে হবে নিজেদেরই। তবে আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে অধৈর্যতা। আমরা চাই কালকে সফল হতে, কিন্তু ভেবে দেখুন, পারমাণবিক দেশগুলো একদিনে সফল হয় নাই। দীর্ঘ পরিশ্রম, মেধা দিয়ে আজকে তারা পরমাণু শক্তিধর দেশ হতে পেরেছে। আমরা ভেবে থাকি প্রযুক্তি শুধু যন্ত্রের, মানুষের নয়। কাজ সহজ না, কিন্তু অসম্ভব না। যদি আমরা জ্ঞান, স্বচ্ছতা আর নিরাপত্তাকে অগ্রাধিকার দেই, তাহলে বাংলাদেশ হতে পারে এমন দেশ যেখানে বিদ্যুৎ থাকবে চব্বিশ ঘন্টা, চিকিৎসা হবে উন্নত, শিল্প হবে শক্তিশালী। একটা কথা মনে রাখবেন, পরমাণু শক্তি মানে ক্ষমতা নয়, দায়িত্ব। আর এই দায়িত্ব আমরা যদি বুঝি, তাহলে বাংলাদেশ সত্যিকারের শক্তিধর দেশ হয়ে উঠে আসবে। সবশেষে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী আকর্ষণীয় ভিডিওর জন্য। ধন্যবাদ।